আহা ইনাহ সুতরাং এখান থেকে বোঝা যায় যে হাইচিম আবরু যার হয়েছে তিনি জান্নাত লাভ করেছেন এখন যদি আল্লাহর বান্দা জান্নাত পাওয়ার পরেও তিনি যদি জান্নাত থেকে আবার ফিরে চলে আসেন আবার যদি জান্নাত থেকে বহিষ্কৃত হয়ে যান অথবা জান্নাত থেকে সরে যান তাহলে এর চেয়ে হতবাগা বাঘা আর কেউ নেই এই জায়গায় আমাদেরকে একটু থামতে হবে এই জায়গায় আমাদেরকে একটু চিন্তা করতে হবে যে আসলে আমরা যে আমাদের যে যে আবরুর যদি আল্লাহ হবুর আলমিন করেন আমরা আশা করি আল্লাহ তারা আমাদের হজরা হজেবাবরুর করেছেন এটা আমরা আশা করি ইনশাল্লাহ কিন্তু এখানে যেটা আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই যে আমার এই হজটা যেহেতু আল্লাহর ঘরে পৌঁছে গিয়ে যে মাবরুর করে একেবারে জান্নাতে পৌঁছার পরে জান্নাতের কাছে যাওয়ার পরে জান্নাত থেকে যেন আমি বঞ্চিত না হই তাহলে এর জন্য আমার কী করেন সেটা আমার একটু চিন্তা করতে হবে সেই জায়গায় আমাকে আসতে হবে চিন্তা করতে হবে যে জিনিসগুলো আপনার হজটাকে পরিপূর্ণরূপে ধ্বংস করে দিতে পারে সে বিষয়গুলো আপনাকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে এক নম্বর বিষয় হচ্ছে আল ইমান ওয়াল কুফুর আল ইমান ইমানটা আপনার ঠিক রাখতে হবে কুফুরি থেকে আপনাকে অবশ্যই দূরে সরে আসতে হবে আল্লাহ রবুল্লা আলমের সাথে সির করলে আল্লাহ সুমান তালা আমল নষ্ট করে দেন এই যাতে আমরা আমাদের পরবর্তী সময়ে এমন কোনো আমলে এমন কোনো কাজে এমন কোনো কথায় আমরা যুক্ত না হই যে কথা এবং কাজ আমার হজটাকে নষ্ট করে দিতে পারে তাহলে আমার হজটা বরবাদ হয়ে যাবে এবং আমি হজে বাবরুল করার পরেও জান্নাতের কাছে যাওয়ার পরেও জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাব বেশিরভাগ লোকই দেখা যায় এই বিষয়গুলো সম্পর্কে অসচেতন সেটা হচ্ছে এই তিনি হয়তো কুপুরি করছেন তিনি হয়তো শির করছেন কিন্তু তিনি জানেন না তিনি কুপুরি করছেন তিনি ইমান বিধ্বংসী কাজ করছেন তৌহিদ বিধ্বংসী কাজ করছেন তিনি জানেন না যে তিনি তহিদ বিধ্বংসী কাজ করছেন এটা আশ্চিত বিষয় সেটা হলো এই আরাফাতের ময়দানেও মানে আমি দেখছি লোকদেরকে আমি যখন উজু করতেছিলাম আমার কানে আসতেছে কঠিন শিরকি কথা বলতেছে তারপরে যে তাবুতে ছিলাম সেই তাঁবুতে কঠিন শিরকি কথা বলতেছে এবং দোয়া করতেছে তো এই শিরকি আমল করে আসলে আল্লাহ তালাকে সন্তুষ্ট করতে পারবেন এটা সম্ভব না একদিকে শয়তানকে সন্তুষ্ট করবেন একদিকে আল্লাহকে সন্তুষ্ট করবে এটা ইম্পসিবল এটা কোনোদিন হয় না আগে এটা আপনাকে ডিসাইড করতে হবে যে আমি আসলে কি আল্লাহ সন্তুষ্টির জন্য যাচ্ছি কাজটাকে আমার আল্লাহ সন্তুষ্টির জন্য কিনা সেই জায়গায় আপনাকে আসতে হবে এটা আপনার হয় যে বাবরুটাকে নষ্ট করে দিবে হয় যে বাবরু সবচেয়ে বেশি ক্ষতির কারণ হবে এই জায়গায় দুই নম্বর যে ক্ষতির কারণ হবে সেটা হচ্ছে আমলের মধ্যে সৈন্য পরিপন্থী বেদাত এটা আমাদেরকে সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে অল্প আগে এক হাজি আমাকে এসে বলতে বলতেছিলেন যে বলে তারা বলতেছে যে যত বেশি আমল তত বেশি সব যত বেশি কাজ তত বেশি নেকি এটা ইসলামিক পদ্ধতি না ইসলামিক কথা বলে নেই এটা একটা ভুল কনসেপ্ট যত বেশি আমল তত বেশি সব না যেখানে নবিসাল্লাহ আল্লি ইসলাম যে আমল করেছে সেটা হচ্ছে সুন্না সেটার অনুসরণ করার নাম হচ্ছে ইবাদত এর বাইরে যাওয়াটাই হিসেবে দাদ আর এটা সবের কারণ নয় এটা আমাদেরকে বুঝতে হবে এই মাইন্ডসেটটা আমাদের মানে চেঞ্জ করতে হবে আপনি নবী সাল্লাহ আল্লী ওসেমের হাদি অনুযায়ী নবী সাল্লাহমের দেখানো যে তরিকা আছে সে তরিকা অনুযায়ী কি আপনি কাজটা করতে করছেন কি না যদি সেটা না হয় তার আপনার হাজ্য অবরুটটা জান্নাতে প্রবেশ করার পরে হয়তো জান্নাত থেকে আপনি বেরিয়ে যেতে পারেন আল্লাহ নাক মাফ করুক আমরা আশা করি ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদেরকে মাহরুম করবেন না ইনশাআল্লাহ তারপরেও তারপরে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আমার আমলের মধ্যে আসলে নবী সাল্লাহ সুন্নার বাইরে কোনো আমল আছে কি সেগুলোকে আমাদেরকে পরিহার করতে হবে যেমন প্রথমে আমাকে খেয়াল রাখতে হবে যে আমি প্রথম পয়েন্টে আমার খেয়াল রাখতে হবে যে আমি সিরক অথবা কুফুরির কোনো কাজ আছে কিনা যেগুলো আমলের মূল ধ্বংসকারী লাইন শক্ত আমালুক বলে তা কুনে নামিয়াল খাওয়া শিরিন তাহলে ক্ষতির একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাব আমরা দ্বিতীয় নম্বর হচ্ছে নবী সালের সন্না যে পয়েন্টটি রয়েছে সেটাকে আমাদেরকে সামনে আনতে হবে যাতে করে আমরা বুঝতে পারি যে নবী সাল্লা সাল্লাম যেভাবে করেছেন সেটাই হচ্ছে ইবাদত বেদাত বিস্তৃত ইবাদত আল্লাহ তার কাছে গ্রহণযোগ্য হয় না এই জন্য ইবাদতের মধ্যে মন ঘোরা ইবাদত করলে ইবাদত হয় না এবাদতে নবী সাল্লামের ডিজাইন দেওয়া আছে নবী সাল্লাহ আসাম একটা তরিকা দিয়েছেন সেটাকে আমরা অগ্রাধিকার দিব এরপরে যে পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ আপনার হচ্ছে কে হয় যে মাবরু থেকে হয়তো শুধু হয়ছি অথবা শুধু হয়ছি না এমনিতেই আমল এমনি কিছু কষ্ট করলেন কারণ কেয়ামতের দিন অনেক আমল বান্দার আসবে যেগুলো আল্লাহ তালা দেখবেন কিন্তু কেয়ামতের দিন আল্লাহ আলমিন সেগুলো কোনো মূল্য দিবেন না কোনো মূল্য আল্লাহ তালা দেবেন না এগুলোকে আল্লাহ তালা বিক্ষিপ্ত তুলার মতো উড়িয়ে দেবেন কোনো দাম হবে না আল্লাহ তালার কাছে সেই আমলগুলো তার মধ্যে সেটা হচ্ছে খুবই ভয়ঙ্কর সেটা হচ্ছে লৌকিকতা এবং প্রদর্শন ইচ্ছা আর রিয়া আল মুনাফি রিল এখলাস এখলাসের পরিপন্থী যেই লোক দেখানোর ইচ্ছা মানুষদেরকে জানানোর ইচ্ছা এটা অনেকে হয়তো ইচ্ছাকৃতভাবে করেন না কিন্তু অনেকের ডিজাইনটাই এমন হয়ে গিয়েছে ডিজাইনের কারণে তিনি আসলে লৌকিকতার মধ্যে জড়িত হয়ে যান ব্যবসাটা এমন আমাদের দেশে জানি না আপনার মানে কোন অঞ্চল থেকে বিভিন্ন অঞ্চল থেকে এসেছে নিশ্চয়ই দেশে কোথাও কোথাও দেখা যায় বজ করার পরে চল্লিশ দিন পর্যন্ত তিনি ঘরে বসে থাকেন বলে যে না তারপরে দেখা করে যাবেন তিনি পবিত্র মানুষ হজ থেকে আসছেন আপনার এখন হয় চল্লিশ দিন পরে আসেন এটা এক লৌকিকতা কারণ নবী আমল হয় হয়নি আপনি নিজেকে একটা ভিন্ন একটা মানে সুরত ধারণ করলেন আপনি যখন হজ থেকে গেলেন তখন বলেন যে ভাই আলহামদুলিল্লাহ এই হজের মধ্যে করেছি অনেককে ইবাদত করেছি আমলটা বরবাদ হয়ে যাবে আপনার যে পাওনাটুকু পাওনাটুকু আসতে করে ম্যানেজ হয়ে যাবে এটা আল্লাহ তার ইচ্ছা এই লৌকিকতা মুক্ত হইতে হবে লৌকিকতার ইচ্ছাটা আমাদের মধ্যে বেশি কাজ করে একেবারেই আপনার চেতনার মধ্যে এটা আসতে হবে যে আপনি পরিপূর্ণরূপে নিজেকে লৌকিকতা দেখানো প্রদর্শন ইচ্ছা মানুষদেরকে জানানো যে ইচ্ছা রয়েছে মনের মধ্যে সেই চেতনাটাকে পুরোটাই আপনাকে ডিলেট করতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য ইবাদত করেছেন এখানে মানুষের জন্য কিছুই নেই কিন্তু মানুষকে কি জানাবেন কি করবেন এটা আপনার জন্য মোটে উচিত এই এই জায়গায় আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে যাতে করে আপনি খেয়াল রাখেন যে কোনোভাবেই আপনার লৌকিকতার দিকটা আপনাকে আক্রান্ত না করে তাহলে আপনার হজ্জি ববরুর এত বহু একটা এত বড় একটি বাদক যে এই বাদতের ব্যাপারে জান্নাতের কথা সরাসরি ঘোষণা দেওয়া আছে অন্যান্য এবারতের ব্যাপারে আপনারা জানেন হাদিস যখন পড়বে দেখবেন মানে অন্যান্য এই ব্যাপারে হাদিসে বদেশ দেখাল জান্ জান্নাত জান্নাতে প্রবেশ করবে জান্নাতের ব্যাপারে দখলুল জান্না সেই অর্থ বহন করে তাকে আর প্রতিদান জান্নাত এই অর্থ এক অর্থ নহে মধ্যে পার্থক্য রয়েছে মানে এখানে জান্নাত মানে আপনি আসলে জান্নাতি কিন্তু জান্নাতি হয়ে তারপরে যদি জান্নাত থেকে আপনাকে কোনো কারণে বের করে দেওয়া হয় তাহলে এর চেয়ে হতবাগা এর চেয়ে মাহরুম এর চেয়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তি আর কেউ নেই এই বিষয়টা আমাদের সামনে রাখতে হবে এই বিষয়টাকে আমাদেরকে আমাদের সত্যিকার বিবেচনার মধ্যে আনতে হবে তারপরে চার নম্বর যে পয়েন্টটি সেটা হলো এই এটি অত্যন্ত ভয়ঙ্কর বিষয় তিনজন সাহাবি থেকে বর্ণিত হয়েছে আবুজুল রিফারি আদি বর্ণনা করেছেন আবুহরা বর্ণনা করেছেন তারপরে রসুল্লাহ সাল সাহাবি আনাস মালিক রেদুর বর্ণনা করেছেন সেটা হলো এইজাবুলবার এমন আফ সিহি কোন ইবাদত করার পরে বান্দার মধ্যে একটা আত্মপ্রীতি আত্মপ্রসঙ্গ অপ্রবঞ্চনা এসে যায় নিজেকে মনে করেন যে মাশাল আমি তো আল্লাহর উপর অনেক বড় অনুগ্রহ করলাম আল্লাহ তার উপর একটা বড় অনুগ্রহ করে ফেলেছি মনে হয় যেন ইবাদতের মধ্যে মানুষের এই প্রবণতা তৈরি হয়ে থাকে এটাও কিন্তু সঠিক নয় খেয়াল রাখতে হবে আপনি আসলে কিচ্ছু করেনি এটা একটা দায়িত্ব পালন করেছেন এটা ফরজ ডিউটি পালন করেছেন যে আল্লা আল্লাহ তার উপরে যে একটা অনুগ্রহ করেছেন এটা সঠিক নয় এই জায়গায় আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে নিজের মধ্যে আত্মপ্রবঞ্চনা এসে গেলে তাহলে আপনার ইবাদত নষ্ট হয়ে যাবে আপনার ইবাদত ডিসকাউন্ট হয়ে যাবে অথবা ইবাদতের মূল পাওনা থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন আবু হাতেম রাজি রহমতুল্লাহ এবং আবু আসেম তারা বাপ বেটা দুজনেই মিশনে গিয়েছেন হাদিস লেখার জন্য তো হাদিস লেখার জন্য গিয়েছেন আবু হাতিম রহমতুলের মধ্যে বিশাল ব্যক্তিত্বের মধ্যে একজন ছিলেন তখন তিনি তারা রাত্রি বেলায় ছাত্ররা সবাই একসাথে ঘুমায় তখনকার সময় তারা তো বিশাল ব্যবস্থা ছিল না হয়তো মসজিদে ঘুমাতো অথবা কোথাও থাকার জায়গা ছিল সেখানে ঘুমাত বললেন বাবা দেখেন এরা তলে বেল এরা এল অর্জন করতে এসেছে কিন্তু সবাই শেষ রাত্রে যখন রাত্রের শেষ তৃতীয়াংশে মহান আল্লাহ রাবুল আলমিন এই দুনিয়ার আসমানে নেমে এসে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ রাবুল আলমিন ডেকে ডেকে বলেন তোমাদের মধ্যে কে আছে আমার কাছে চাইবি আমি তাকে দিব ক্ষমা করে দেব। কে আছে তোমাদের মধ্যে আমার কাছে রিজিক চাইবে আমি তার জন্য রিজিকের বরাদ্দ দেবো এভাবে ডাকেন এমন একটি গুরুত্বপূর্ণ সময় এরা সবাই ঘুমিয়ে আছে আর আমি আর আপনি নামাজ পড়তেছি কথাটা ভালো না ভালো তো অবশ্যই কেমন লাগছে নিশ্চয়ই ভালো তখন তার আব্বা তাকে বললেন হে আমার ছেলে এই তারা যে ঘুমিয়ে আছে ঘুমিয়ে অনেক উত্তম তুমি যে কথা বলেছ এই চেয়ে কারণ তোমার এই কথা তোমাকে আত্মপ্রবঞ্চনা নিয়ে গিয়েছে আত্মপ্রীতিতে নিয়ে গিয়েছে এটা তোমাকে ক্ষতি করে দিয়েছে তোমার আমলটাই নষ্ট করে দিয়েছে আমাদের খেয়াল রাখতে হবে এই জায়গায় আমাদের খুব সতর্কতার সাথে আমার খেয়াল রাখতে হবে যে আমি আমার আমলের জন্য মনে হচ্ছে অন্যদেরকে খুব তুচ্ছে তাচ্ছিল মনে করি মানে আপনি হজ করে আসছেন মানে অন্যরা বাই হজ করে আসছি একটু খেয়াল করে কথা বলেন বাপ সাপটা এমন এটা আত্মপ্রবঞ্চনা এটা আত্মপ্রবঞ্চনা আপনি নিজেকে একটু হাইলাইট করতেছেন একটু ডিস্টিংগুইজড মনে করতেছেন এগুলো থেকে সরে আসতে হবে এগুলো আপনার আমল নষ্ট করে দিচ্ছে হয়তো অনেকে এটাকে খেয়াল করছে না যে আমল নষ্ট করে দেবে এটা আমল নষ্ট করে দেয় চার নম্বর পয়েন্ট পাঁচ নম্বর পয়েন্ট শেষ পয়েন্ট আর আলোচনা করব না আপনার হয়তো বিরক্ত হচ্ছে এরা সে গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন এর মধ্যে এসে আমি আসলে শুধু সালাম দিয়ে আমি ওয়াশরুমে যাবো এই জন্য আসছি আমি আমি আসি নাই যে এখানে আলোচনা করবো মানে আলোচনা করার মতো সেই লোক আমি নই আসলে আসলে না না তারপরে সে বলছে তো মানে অর্ডার হওয়ার কারণে আমি মনে করছি যে যদি আল আমরফল আদব মানে মেনে নিয়ে আর কি যাই হোক পাঁচ নম্বর পয়েন্ট যেটা সেটা হলো করেন এসেছে কেয়ামতের দিন আল্লাহর বান্দার আসবে কেয়ামতের দিন আল্লাহ লোককে দেখবেন উঠিত উঠিত হবে যাদের যাদের আমল গুলো কেয়ামতের দিন এত বেশি হবে যে তেহামার বিশাল বিশাল পাহাড় গুলো তেহামা হচ্ছে মক্কা থেকে আরম্ভ করে আপনি যত পশ্চিম দিকে যাবেন জর্ডান পর্যন্ত যাওয়ার সময় দেখবেন ডানে আর বামে বিশাল বিশাল পাহাড় পাহাড় দেখতে হলে মাথাকে এইভাবে করে দেখতে হবে তুমি পরে যাবে এত মানে উঁচা পাহাড় তা শুরু উল্লাহ সোম হাজির মধ্যে বলেন ক্ষয়ামত দিন মানুষগুলো উপস্থিত হবে এই বিশাল বিশাল আমল নিয়ে কিন্তু আল্লাহ সহানতা তাদের সমস্ত আমল বরবাদ করে দিবেন কোনো মূল্য হবে না কেন মূল্য হবে না তার কারণ শুরু উল্লাহ সল্লাহ হারিসির মধ্যে বর্ণনা করেছেন সেটা হচ্ছে এই ইন্তেহা ইন্তেহা ইত্তেহাত হুম উরমাত ইল্লাহ তারা গোপনে আল্লাহ রব্লা আপনি হুরমত নষ্ট করে থাকেন প্রকাশ্যে অনেক বড় বুজুর্গ প্রকাশ্যে আমাকে দেখতে সাইফুল্লাহ অনেক বড় মালে মনে হচ্ছে নাউজুবিল্লাহ কিন্তু আমি গোপনে একান্তে অবিসারে অন্ধকার প্রকোষ্ঠে আমি আসলে কি কাজ করছি আমার আচরণটা আল্লাহ তার সাথে কি যদি অন্ধকার প্রকোষ্ঠে মানুষের অদৃশ্যে মানুষের দৃষ্টির বাইরে যদি আমি আল্লাহ তালার নাফরমানির সাথে গোপনে জড়িত থাকি তাহলে ওই আমলগুলো সব বরবাদ হয়ে যাবে আল্লাহ তালা সেগুলো নষ্ট করে দেবেন তখন আপনি এই হজ্জি মাবরুর আপনার থাকবে আপনি দেখবেন যে আমার নামের মধ্যে হজ্জি মাবরুর কই কী রামার তো হজ্জি মাবরুর হয়েছিল হজ্জি মাবরুর হয়েছিল কীভাবে হয়েছে সেটা আপনি বুঝবেন আরেক মাস সালা এটা আরেকটি আলোচ্য বিষয় কিন্তু আপনি মনে করেন কিনা আমার হজ্জি মাবরুর তো হয়েছিল কিন্তু কোথায় নাই কেন ওই নাই যে আপনি যে আল্লাহ তালা হুরুমত আল্লাহ তালার মর্যাদার বিষয়গুলো সম্মানের বিষয়গুলো যেগুলো আল্লাহ হাবুল আলমিন হারাম করেছিলেন সেগুলোকে গোপনে আপনি কি করে দিয়েছেন গোপনে সে কাজের মধ্যে লিপ্ত আছেন আমাদের অনেক ভাই কিছু অপরাধবতী নৃত্য আছে যেগুলো তিনি নিজে জানেন আজকেই রিসাইড হ রিসাইড হওয়া দরকার আজকেই ডিসিশন নেওয়া দরকার যে আমি আমার হয় শেষ করছি তো আমার যত প্রকার অপরাধ প্রকাশ্য প্রকাশ্য আছে সবগুলো অপরাধ থেকে যেন আমি নিজেকে সম্পূর্ণরূপে বুদ্ধ করতে পারি সম্পূর্ণ পেশ নিতে পারি সম্পূর্ণরূপে যেন আলাদা হতে পারি যদি আলাদা হতে না পারি তাহলে আমাদের ভয়েসটা হয়তো মানে হইজ হয়ে গেছে কোনো ধর্ম নেই বাভুর হয়ে গেছে কিন্তু এখান থেকে আমল ডিসকাউন্ট হয়ে যাবে কারসুল্লাহ সাল্লাহ আসলাম সম্পর্কে বলেছিলেন মাই আর জিউল আব্দুবিন সালাতিহি ইল্লাবে তুসু ইহা আও বে সুমুন ইহা আও বে সুবু আও বে সিহা আও বে সিহা আও বে সুল রুবু আও বে সিহা যে একদম বান্দা আল্লাহ তার কাছে সলাত আদায় করার পরে সুল বলতেছেন যে সে সলাতের মানে ওয়ান নাইন নিয়ে ফিরে আসে ওয়ান নাইন থেকে শুরু করেছেন পুরো সলাত নিয়ে আসতে পারে না সলাৎ শেষ তাহলে সলাৎ হয়েছে কিন্তু ওয়ান নাইন পেয়েছে রেজাল্ট পেয়েছে ওয়ান নাইন এইভাবে রাসুল্লাহ আসল হিসাব করে বলছেন যে শেষ পর্যন্ত অনেকে আছে যে সালাতের ওয়ান ফোর্থ মানে ওয়ান ফাইভ অথবা ওয়ান থ্রি মানে একেবারেই ওয়ান থার্ড এই ধরনের মানে অংশ নিয়ে ফিরে আসে পুরোটা ফিরিয়ে নিয়ে আসতে পারে না কিন্তু আমরা কি পুরোটা ফিরিয়ে নিতে চাই যদি পুরোটা ফিরিয়ে নিতে চাই তাহলে আমরা যে পাঁচটা পয়েন্ট আলোচনা করেছি সে পাঁচটা পয়েন্টকে চোখের সামনে রাখতে হবে যেন হজটাকে আমরা হজে মাবরু হিসেবে নিয়মিত রাখতে পারি আল্লাহ আপনাদের সবাইকে তফিক দান করুন আল্লাহবুল আলমিন সে কেউ আল্লাহ রব্বুল আলমিন উত্তম হায়াত তৈবা দান করুন আল্লাহ তালা এই হজটাকে যেন আমরা সবাই হজ্জে মবুর করে ফিরে যেতে পারি আমাদের তফিক দান করুন আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থতা দান করুন আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে দিনের উপরে ইস্তকামত দান করুন আমার এই কথা মানে আসলে বলার কথা ছিল না মানে আপনারা অন্য আলোচনার মধ্যে ছিলেন তারপরেও অতিরিক্ত কিছু কথা বলার কারণে মানে আপনাদেরকে সময় নষ্ট করেছি এই জন্য আমি ক্ষমা চাই নিচ্ছি